আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে একদম ইউনিক ডিজাইনের একটি জামা তৈরি করে দেখাবো। জামাটি তৈরি করার জন্য লাল কাপড়টা নিয়েছি 2 গজ পরিমাণ, কালো কাপড়টা নিয়েছি 1 গজ পরিমাণ। লাল কাপড়ের মাথা থেকে আমাদের এখানে 10.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিতে হবে। এখানে 4.5, নিচের দিকে 4.5 ইঞ্চি একটা দাগ দিতে হবে। নিচে দাগটা এইভাবে টেনে দিতে হবে। উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিতে হবে। এখানে 7.5 ইঞ্চি, নিচে 7 ইঞ্চি একটা দাগ দিতে হবে। আলমলির দাগটা আমরা এইভাবে দিয়ে দিব। এবার গলার পাশে 2 ইঞ্চি, গলার লম্বা 4.5 ইঞ্চি একটা দাগ দিয়ে দিব। এই জামাটা আমরা 7 বছর মেয়েদের জন্য তৈরি করব। দেখেন আমরা এই দাগ অনুযায়ী কিন্তু এটা কাটিং করে নিব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আশা করি এই সুন্দর ডিজাইনের একটি জামা কাটিং এবং সেলাই শিখে নিতে পারবেন। দেখেন আমি একসাথে দুইটা পার্ট কাটিং করে নিয়েছি। এবার একটা সোলার এখান থেকে লাগাই দিব। এবার একটা কালো কাপড় নিব, নিয়ে এরকম আড়াআড়ি করে কাটিং করে নিব। তো কাটিং করে নিয়েছি। দেখেন একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা এটাকে লম্বা করে নিব, কারণ আমরা গলায় পাইপিং দিব, এই জন্য আড়া কাপড় দিয়ে এই পাইপিংটা দিয়ে দিব। দেখেন একটু সুন্দর করে দেখলে আপনার কাজটা শিখে নিতে পারবেন। দেখেন আমি এবার উল্টো দিক থেকে এই পাইপিংয়ের কাপড়টা বসাই নিব। উল্টো দিক থেকে এই পাইপিংয়ের কাপড়টা বসাই নিয়ে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে একটা সেলাই করে দিব। এই জামার ভিডিওটা যদি কেউ একবার দেখে আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো এটার কাটিং এবং সেলাই শিখে নিতে পারবেন। দেখেন আমি বাঁ দিকে কাপড়টাকে ডাবল বাজে ভাঁজ করে একটা চাপ সেলাই দিয়ে দিতেছি, আপনারাও কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দিবেন। আমি এত সহজ করে আপনাদেরকে দেখাবো যেটা আগে কেউ কখনো দেখাবে না, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, তাহলে কিন্তু কাজটা শিখে নিতে পারবেন। দেখেন এখানে আমরা 2.5 ইঞ্চি পরিমাণ দাগটা দিয়ে দিলাম। দেওয়ার পর কাপড়টাকে এরকম ভাঁজ করে নিব। দুইটা কাপড় নিয়েছি, তো দুইটা কাপড় আমরা এরকম ভাঁজ করে নিব। এবার এখানে দেখেন আমরা ছোট ছোট করে কুচি দিয়ে দিব। দেখেন দোনোটা কাপড়ে আমরা কুচি দিয়ে দিতেছি। আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখেন আমরা সামনের পাড়ে এরকম design করে একটু রাউন্ড করে কাপড়টা কাটিং করে দিব। দেখেন আমরা এই কাপড়টা কাটিং করে দিয়েছি। এবার এই যে কালো কাপড়টা এখানে এটার উপরে রেখে, একটার উপরে একটা রেখে, মানে মাঝখানে কালো কাপড়টা রাখতে হবে, রেখে আমাদের এটা এইভাবে সেলাই করে দিতে হবে। একটু ভালো করে যদি আপনারা দেখেন, লক্ষ্য করেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করতেছি এই সুন্দর ডিজাইনের জামাটি। দেখেন আমি দোনো পাশে এই কালো কাপড়ের কুচিটা লাগাই নিতেছি, আপনারা কিন্তু এইভাবে লাগাই নেবেন। দেখেন আমি কিন্তু চাপ সেলাইটাও দিতেছি, আপনারা কিন্তু এই চাপ সেলাইটাও দিয়ে দিবেন। এখানে 4 ইঞ্চি এইভাবে রাউন্ড করে হাতাটা কাটিং করে নিব। একসাথে আমরা দুইটা হাতা কাটিং করেছি। দেখেন 3 ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় নিতে হবে, লম্বা নিতে হবে 16 ইঞ্চি পরিমাণ। কাপড়টাকে এরকম ডাবল বাজে ভাঁজ করে দিব। দেওয়ার পর দেখেন আমরা ছোট ছোট করে কুচি দিব। এই কুচিগুলো আমরা এমন ভাবে দিব যাতে প্রত্যেকটা কুচির মাপ এক থাকে, ছোট বড় যাতে না হয়। এবার লাল কাপড়ের হাতায়ও কিন্তু আমাদের ছোট ছোট করে কুচি দিয়ে দিতে হবে। দেখেন আমি কুচিগুলা দিয়ে দিতেছি। একসাথে আমরা দুইটা হাতা তৈরি করে নিলাম। এবার দেখেন হাতাটা আমাদের বডির সাথে অ্যাডজাস্ট করে নিতেছি। হাতাটা লাগানোর সময় অবশ্যই আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে।
একই নিয়মে কিন্তু আমাদের দোনোটা হাতা লাগাই নিতে হবে। দেখেন আমি এখানে একটা সাপ সেলাই দিয়ে দিতেছি, আপনারা কিন্তু এইভাবে সাপ সেলাইটা দিয়ে দিবেন। দেখেন আমি দোনো পাশে দুইটা হাতা লাগাই নিয়েছি। এবার জামার নিচের পাট তৈরি করার জন্য একটা কাপড় নিতে হবে। কাপড়টাকে দুই পাটে ভাঁজ করতে হবে। দেখেন দুই পাটে ভাঁজ করে কোনাকুনি আমাদের এরকম ভাঁজ করে নিতে হবে। রুমাল কাটিং জামা যেভাবে কাটিং করেন ওইভাবে ভাঁজ করে নেবেন। উপর থেকে নিচের দিকে 14 ইঞ্চি একটা দাগ দিব। এই দাগটা নিচের দিকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দাগটা দিয়ে দিব। দেখেন আমরা এই দাগটা দিয়ে দিয়েছি। এবার এই দাগ অনুযায়ী কিন্তু এটা কাটিং করে নিতে হবে। এবার দেখেন এখান থেকে আমাদের 17 ইঞ্চি লম্বা দিব। আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে 17 ইঞ্চি লম্বা দিতে হবে। উপর থেকে নিচের দিকে 17 ইঞ্চি এভাবে দাগটা দিয়ে দিতে হবে। দাগটা দেওয়ার পর দেখেন এইভাবে রাউন্ড করে কাপড়টা কাটিং করে নিতে হবে। এখানেও কেটে আমাদের দুইটা পার্ট করে নিতে হবে। তো প্রথমে আমরা পিছনের পার্ট তৈরি করব, এই জন্য এখানে ছোট ছোট করে কুচি দিয়ে দিব। কুচিগুলো এমন ভাবে দিব যেন কুচির মাপগুলো অ্যাকুরেট থাকে। দেখেন আমরা কুচিটা দিয়ে দিয়েছি। এবার জামার পিছনের পাড়ের সাথে আমাদের এই কুচির পাটটা একসাথে বসাই নিয়ে একটা সেলাই করে দিতে হবে। দেখেন আমি একসাথে বসাই নিয়ে একটা সেলাই করে দিলাম। এরপর আমাদের এখানে একটা সাপ সেলাই দিতে হবে। দেখেন আমি এত সহজ করে দেখাবো যেটা আগে কেউ আপনাদেরকে দেখাবে না। দেখেন আমাদের জামার পিছনের পাট লাগাই নিয়েছি। 14 ইঞ্চি একটা কাপড় নিতে হবে। কাপড়টাকে দুই পাটে ভাঁজ করতে হবে, ভাঁজ করে মাঝখান দিয়ে কেটে নিতে হবে। কাপড়টাকে সাইড পাটে ভাঁজ করে উপর থেকে নিচের দিকে এভাবে রাউন্ড করে কাটিং করে দিবে। একসাথে আমরা দুইটা পার্ট কাটিং করব। দেখেন আমরা এখানে দাগ দিয়ে দিব। দাগ অনুযায়ী কিন্তু আমরা দুই পাশে দুইটা কালো কাপড় বসাই দিব। দেখেন কালো কাপড়টা এখানে বসাই দিয়েছি। এবার এই লাল কাপড়টা এরকম ভাঁজ করে আমাদের এখানে সাপ সেলাই দিয়ে দিতে হবে। দেখেন এত সহজ করে কেউ দেখাবে না যেভাবে আমি দেখাই দিয়েছি, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। দেখেন আমি দোনো পাশে কিন্তু সাপ সেলাইটা করে দিব। আমার এই ভিডিওটা যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন। দেখেন আমি দোনো পাশে দুইটা কাপড় লাগাই নিতেছি, কারণ জামার সামনের পাড়ে খুব সুন্দর করে আমরা ডিজাইনটা করব। এবার উপরের দিকে আমাদের ছোট ছোট করে কুচিটা দিয়ে দিতে হবে। দেখেন আমি উপরের পাড়ে ছোট ছোট করে কুচিটা দিয়ে দিলাম। এবার আমাদের সামনের পাটটা উপরে বসাই নিয়ে এখান থেকে সুন্দর করে একটা সেলাই করে দিতে হবে। দেখেন আমি কিন্তু এই সেলাইটা করে দিতেছি। তারপরে এখানে আমাদের একটা সাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন আমি সাপ সেলাইটা বসাই দিলাম। আপনারাও কিন্তু এই নিয়মে সাপ সেলাইটা দিয়ে দিবেন। এবার জামার দোনো সাইড আমি আমার মাপ অনুযায়ী সেলাই করতেছি, আপনারা আপনাদের মাপ অনুযায়ী সেলাই করে নেবেন।
দেখেন আমি এখান থেকে আমার মাপ অনুযায়ী আমি জামার সাইডগুলো সেলাই করে নিতেছি। আপনারাও কিন্তু আপনাদের মাপ অনুযায়ী সেলাই করে নেবেন। আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো আমার ভিডিওটা দেখার পর আপনি ঘরে বসে এই জামাটা তৈরি করে নিতে পারবেন। এই জামাটা একদম নতুন ডিজাইনে। দেখেন আমি একটা কাপড় নিয়ে 4 ইঞ্চি করে কাপড় অনেকগুলো কেটে নিব, কারণ জামার নিচে আমরা এটা দিয়ে কুচি দিব। দেখেন আমরা 5-6টা কাপড় কেটে নিব, তারপরে একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা এটাকে লম্বা করে নিব। লম্বা করে নেওয়া হয়ে গেছে। এবার যে কোনো এক পাশ চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতে হবে, মানে জামার নিচে একদম চিকন করে সেলাই করে দিতে হবে। তারপরে এখানে আমাদের ছোট ছোট করে কুচিগুলা দিয়ে দিতে হবে। কুচিগুলা দিয়ে দিয়েছি। এবার দেখেন এখানে আমাদের কুচির কাপড়টা এখানে বসায় নিতে হবে। বসায় নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের সেলাই করে আটকে দিতে হবে। আশা করি আমার এই ভিডিওটা দেখার পর আপনি কাজটা শিখতে পারবেন, কারণ আমি আপনাদেরকে এত সহজ করে দেখাবো যেটা আগে কেউ কখনো আপনাদেরকে দেখাবে না। তাই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। এখানে আমাদের জামাটা একদম কমপ্লিট। জামার সামনে দুইটা ফুল লাগানোর জন্য দুইটা কাপড় আমরা ফুল তৈরি করে নিয়েছি। এই ফুলগুলো জামার সামনে আমরা বসাই দিব। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আশা করি আমার এই ভিডিওটা দেখার পর আপনি কাজটা শিখতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ।